Hero Xtreme 125 R এবং TVS কোম্পানির TVS Raider 125। এই মুহূর্তে এসে বাংলাদেশে 125 সিসি সেগমেন্টের যে কয়েকটি বাইক রয়েছে তাদের মধ্যে এই বাইক দুটো সেরাদের সেরা। বাইক দুটো 125 সিসির কমিউটার সেগমেন্টের বাইক হওয়া সত্ত্বেও বাইক দুটো লুক, পারফরমেন্স, ওভারঅল সব কিছু যদি আমরা বিবেচনায় আনি তাহলে এই বাইকগুলোর সাথে অনেক 150, 160 সিসির বাইকের অনায়াসে তুলনা করা যায়। 2025 সালের এই শুরুতে এসে যারা 125 সিসির মধ্যে একটি বাইক নিতে চাচ্ছেন তাদের জন্য এই দুটো বাইকের মধ্যে একটি হতে পারে ভালো অপশন। সুতরাং আজকের এই ভিডিওতে এই দুটো বাইকের আমরা কম্পেয়ার করব এবং তুলে ধরার চেষ্টা করব কোন বাইকটি কোন দিক থেকে সেরা এবং আপনার জন্য কোন বাইকটা হতে পারে ভালো অপশন। ভিডিওর শুরুতেই যদি বাইক দুটোর পজিটিভ সাইডগুলো নিয়ে আমরা আলোচনা করার চেষ্টা করি এবং কম্পেয়ার করি তাহলে যে বিষয়টা প্রথমে উঠে আসে বাইক দুটোর লুক এবং ডিজাইন। দেখেন বাইক দুটোকে কোম্পানি TVS এবং HERO কোম্পানি যেভাবে আমাদের সামনে উপস্থাপন করেছে যে লুক এবং ডিজাইন নিয়ে, তা 125 সিসির বাইক হওয়া সত্ত্বেও কিন্তু ওই অনেক নেকেড স্পোর্টস টাইপের বাইকের মতোই এবং অনেকের কাছেই এই বাইক দুটোর ভালো লাগার প্রধান কারণ বাইক দুটোর লুক। প্রসঙ্গ যখন লুক এবং ডিজাইন নিয়ে তখন এই বাইক দুটো সেরাদের সেরা। এখন প্রশ্ন যদি এমন ওঠে তাহলে এই দুটো বাইকের মধ্যে কোন বাইকটা লুকের ক্ষেত্রে সেরা, তাহলে দেখেন এমন প্রশ্নের উত্তরে আমি বলতে চাই আমাদের সকলের পছন্দ কিন্তু এক একজনের এক এক রকম, কারো পছন্দই কিন্তু কারোর সাথে মিলে না, আবার অনেকের অনেক ক্ষেত্রে মিলে যায়। আমাদের ব্যক্তিগত কিন্তু রুচিবোধ, পছন্দ সব কিছুই আলাদা। সেক্ষেত্রে এই দুটো বাইক কিন্তু এক একজনের কাছে এক এক রকমভাবে ভালো লাগবে। এখন আমার দৃষ্টিকোণ থেকে যদি বলতে চাই তাহলে দেখেন দুটো বাইকই আমার খুব পছন্দের বাইক এবং ভালো লাগার জায়গা থেকে দুটো বাইক নিয়ে আমার রিভিউ করা। তবুও একটি বাইকে তো বেছে নিতেই হবে। সেই ক্ষেত্রে Hero Xtreme 125 R এই বাইকটাকে কিছুটা হলেও আমি লুক ও ডিজাইনের দিক থেকে এগিয়ে রাখবো। যদি রেটিং দেওয়ার চেষ্টা করি তাহলে কিন্তু খুবই যে তারতম্য এর তফাৎটা খুব বেশি তা নয়, ওই 19-20 বলা চলে। এরপরে আমি যে বিষয়টি নিয়ে বলতে চাই, একটি বাইকের খুবই গুরুত্বপূর্ণ দিক বাইকের ব্রেকিং। দেখেন ব্রেকিংয়ের ক্ষেত্রে এই দুটো বাইকের মধ্যে কিন্তু যথেষ্ট পার্থক্য রয়েছে এবং দুটো ভিন্ন ব্রেকিং সিস্টেমের দেখা পাই আমরা দুটো বাইকে। একটি বাইকে অ্যান্টিলক ব্রেকিং সিস্টেম ABS এর দেখা পেলেও অপরটিতে কিন্তু আমরা CBS এর দেখা পাচ্ছি। Xtreme 125 বাইকটাতে যেহেতু ABS use করা হয়েছে, বাইকটা অনেকক্ষণ রাইড করার চেষ্টা করেছি এবং উপলব্ধি করার চেষ্টা করেছি যে বাইকটার ABS কেমন পারফর্ম করে। এবং হ্যাঁ, বাইকটা আমাকে নিরাশ করেনি, হতাশ করেনি। বাইকটা ABS এর ক্ষেত্রেও ভালো পারফর্মই করছিল এবং পেছনের ব্রেক যেহেতু ড্রাম ব্রেক, তা ওই ড্রাম ব্রেকের মতোই হ্যাঁ যথেষ্টই মনে হয়েছে। এরপরে TVS Raider 125, এক্ষেত্রে বাইকটা কিন্তু ব্রেকিংয়ের ক্ষেত্রে এই এক্সট্রিম বাইকের চেয়ে পিছিয়ে থাকবে, যেহেতু ওই যে ABS ওটাতে আর এটাতে ব্রেকিং সিস্টেমে কিন্তু আমরা ABS পাচ্ছি না। ABS না থাকলেও কিন্তু এই বাইকটিতে CBS braking সিস্টেমের দেখা পাই। আর এই বাইকটার সামনের ডিস্ক সাইজ তুলনামূলকভাবে ছোট এবং ব্রেক ভালোই পারফর্ম করে, কিন্তু ওই যে ডিস্কের তুলনায় কিছুটা পিছিয়ে থাকে। এবং আমি যখন এই ব্রেকটা প্রেস করছিলাম, এই বাইকটা অনেকক্ষণ রাইড করেছি, তুলনামূলক রেসপন্স কম এবং একটু শক্ত মনে হয়েছে।
তো যাই হোক, ব্রেকিংয়ের ক্ষেত্রে বলা চলে যে এই দুই বাইকের যদি আমরা কম্পেয়ার করি, TVS Raider 125 বাইকটা কিন্তু বেশ কিছুটাই পিছিয়ে পড়ে। এরপরে যে বিষয়টা উল্লেখ করতে চাই সে বিষয়টা হচ্ছে ওই যে রাইডার সিট এবং পিলিয়ন সিটের আরামদায়ক কমফোর্টের যে ব্যাপারটা, একটু কমফোর্টেবল ফিল হওয়ার যে ব্যাপারটা, সেক্ষেত্রে কিন্তু দুটো বাইকের রেজাল্ট একটু ভিন্ন। দেখেন, TVS Raider 125 এই বাইকটাতে কিন্তু সিট, পিলিয়ন সিট বলি বা আমরা রাইডার সিট বলি, দুটোই বেশ আরামদায়ক মনে হয়েছে আমার কাছে। এবং এই সিট হাইটটা কিন্তু অতটা, পিলিয়ন সিট হাইটটা কিন্তু অতটা উঁচু নয়, যার কারণে আমরা অনেক সময় এই 125 সিসির বাইক একটু প্রায়োরিটি দিয়ে থাকি, ফ্যামিলি মেম্বারদেরকে নিয়ে একটু বাইকটা লং টাইম রাইড করবো, সেক্ষেত্রে কিন্তু Raider 125 এই বাইকটা ভালো অবস্থানে রয়েছে। এরপরে যদি এই Hero xtreme 125 বাইকটা নিয়ে বলতে চাই, ওই বাইকটার কিন্তু পিলিয়ন সিট নিয়ে অনেকেরই অভিযোগ, অনেকেরই বলে যে এই বাইকটার পিলিয়ন সিট আসলে অতটা আরামদায়ক নয়। হ্যাঁ, এই বিষয়টা আমিও তাদের সাথে একমত। এই পিলিয়ন সিটটা কিন্তু বাইকটার বেশ ছোট, যার কারণে একটু বসতে একটু হলেও আপনার এই অসুবিধার জায়গাটা ফিল হবে। এই দিক থেকে Raider 125 বাইকটা কিন্তু খুব ভালো অবস্থানে রয়েছে, যা সিট খুব আরামদায়ক এবং তুলনামূলকভাবে অনেকটা নরম, যার কারণে আমরা বাইকটা লং টাইম যদি পিলিয়ন নিয়েও রাইড করি খুব একটা অস্বস্তির সৃষ্টি হয় না। এরপরে বাইকারদের বা বাইক প্রেমীদের একটা গুরুত্বপূর্ণ চিন্তার বিষয় আসলে বাইকটা মাইলেজের ক্ষেত্রে কেমন পারফর্ম করে থাকে। যখন আমরা একটি বাইক কিনতে যাই তখন সর্বপ্রথম আমরা এই বিষয়টাকে বেশি প্রায়োরিটি দিয়ে থাকি যে বাইকটা মাইলেজের ক্ষেত্রে কেমন। দেখেন, এই দুটো বাইক যেহেতু 125 সিসির বাইক, অবশ্যই এই দুটো বাইকের থেকে আমাদের আশা আকাঙ্ক্ষাটা একটু বেশি, বিশেষ করে মাইলেজের ক্ষেত্রে। এবং হ্যাঁ, এই দুটো বাইকই কিন্তু মাইলেজের ক্ষেত্রে অসাধারণ। এবং এই দুটো বাইক যারা ইতিমধ্যে ইউজ করেছে বা করছেন তাদের বেশিরভাগই কিন্তু মাইলেজ নিয়ে আমরা সন্তুষ্টই দেখতে দেখি, কারণ দুটো বাইকই কিন্তু মাইলেজের ক্ষেত্রে ভালো পারফর্ম করে থাকে। তবুও যদি বলতে চাই যে এই দুটো বাইকের মধ্যে মাইলেজের ক্ষেত্রে কে একটু বেশি এগিয়ে থাকে, সেক্ষেত্রে হ্যাঁ অবশ্যই Hero xtreme 125 এই ক্ষেত্রে TVS Raider 125-এর চেয়ে একটু বেটার পারফর্ম করে থাকে। এরপরে আসি বাইক দুটোর মধ্যে পাওয়ার, টর্ক, ইনিশিয়ালের জায়গাটা থেকে কোন বাইকটা আসলে সেরা। দেখেন, দুটো বাইক 125 সিসির বাইক হওয়া সত্ত্বেও এই দুটো বাইক যখন আপনি রাইড করবেন কোনো সময় আপনার এমনটা মনেই হবে না যে আপনি একটি 125 সিসির বাইক চালাচ্ছেন। এর মূলে রয়েছে বাইক দুটো কিন্তু যথেষ্ট পাওয়ারফুল এবং দুটো বাইক যখন আমি হাইওয়েতে রাইড করেছি একটি মুহূর্তের জন্যও কিন্তু আমাকে বাইক দুটো নিয়ে ওভারটেকিংয়ের সময় কোনো অস্বস্তিতে পড়তে হয়নি। তার কারণ বাইক দুটো কিন্তু যথেষ্ট পাওয়ারফুল এবং টর্কের জায়গাটা থেকেও কিন্তু বাইক ভালো পারফর্ম করে। বাইক দুটো অনায়াসে 0 to 60 কিন্তু 5 থেকে 6 সেকেন্ডে উঠে যাচ্ছিলো, যা একটি 125 সিসি বাইক থেকে বলা যায় যে হ্যাঁ টপ নচ। তবুও তো শ্রেষ্ঠত্বের লড়াইয়ে একজনকে হেরে যেতেই হয়, আর সেক্ষেত্রে অবশ্যই TVS Raider 125 এই বাইকটা বেশ কিছুটা এগিয়ে থাকবে। এবং TVS কোম্পানির বেশিরভাগ বাইক ভাই ওদের কমিউটার সেগমেন্টের বাইক আমরা ওই মেট্রো কেন না বলি এবং এই স্ট্রাইকার আরও বেশ কিছু বাইক ছিল কমিউটার সেগমেন্টের বাইক, ওগুলো চালালেও কিন্তু ওই টর্ক এবং পাওয়ারের জায়গাটা ভালোভাবে অনুভব করা যায়। TVS কোম্পানির তাদের লোগোটা যেমন ঘোরা, তাদের প্রত্যেকটা বাইকেই ওই পাওয়ারের জায়গাটা একটু ভালোভাবে ফিল করা যায়। এই বাইকটাও, রেডার বাইকটাও তার ব্যতিক্রম নয়। এই বাইকটাও যখন আমরা রাইড করছিলাম বাইকটার পাওয়ার কিন্তু বেশ ভালোভাবে অনুভব করা যায়। এই দুটো বাইকের মধ্যে তো আমরা পাওয়ারের জায়গাটা কম্পেয়ার করেই ফেললাম। তো একটি বাইক যে শুধু পাওয়ারফুল হলেই যথেষ্ট তা কিন্তু নয়, অবশ্যই ওই বাইকটি কিন্তু পাওয়ারের সাথে সাথে ওর কন্ট্রোলিং ক্ষমতা, সক্ষমতাটাও থাকতে হবে, তাহলেই আমরা ওই বাইকটিকে একটি অলরাউন্ডার বাইক বলতে পারি। তো চলুন দেখা যাক এই দুটো বাইক কন্ট্রোলিং বা ব্যালেন্সের ক্ষেত্রে কে ভালো পারফর্ম করে থাকে। কন্ট্রোলিং ও ব্যালেন্সের ক্ষেত্রে দুটো বাইকই সেরা এবং ভালো পারফর্মই করে থাকে, তবে এক্ষেত্রে বেশ খানিকটা পিছিয়ে পড়ে TVS Raider 125 এই বাইকটি। এর মূলে যে দুটো বিষয়কে আমি দায়ী করব, আমার কাছে যে দুটো বিষয় মনে হয়েছে, প্রথমটি হচ্ছে বাইকটির TVS Raider 125 এই বাইকটির টায়ার সাইজ এবং অপরটি হচ্ছে এই বাইকটির সামনের সাসপেনশন। Raider 125 এই বাইকটির ক্ষেত্রে আমরা সামনে 80/100 এবং পেছনের চাকাতে 100/90 সেকশনের টায়ার দেখতে পাই, যা তুলনামূলকভাবে চিকনই বলা চলে। কারণ আজকের এই ভিডিওতে আমরা কম্পেয়ার করছি Hero xtreme 125 এই বাইকটার সাথে, যে বাইকটার ক্ষেত্রে কিন্তু আমরা টায়ার দেখতে পাই সামনে 90/90 এবং পেছনে 120/80, যা তুলনামূলকভাবে মোটা। এই মোটা চাকার সুবিধা স্বরূপ বাইকটা যখন আমরা রাইড করি তখন হাই স্পিডে এবং কর্নারিং করার সময় কিছুটা হলেও আমাদের কনফিডেন্স লেভেলটা কিন্তু বেড়ে যায় এবং Raider 125 ওই বাইকটার চেয়ে কন্ট্রোল ও ব্যালেন্সের ক্ষেত্রে এই বাইকটা কিন্তু বেশ খানিকটা এগিয়ে থাকে। এরপরে বাইক দুটোর সামনের সাসপেনশন, এই ক্ষেত্রেও কিন্তু TVS Raider 125 বাইকটা পিছিয়ে পড়ে এবং Hero xtreme 125 এই বাইকটার সামনের সাসপেনশন কিন্তু তুলনামূলকভাবে বেশ অনেকটাই মোটা এই Raider 125 এই বাইকের চেয়ে। এছাড়া দুটো বাইকে যথেষ্ট আপডেট ফিচার্স রয়েছে অনেকেরই এই পছন্দের। এর মধ্যে অন্যতম হচ্ছে বাইক দুটোতে আমরা চার্জিং পোর্ট পেয়ে যাচ্ছি এবং Xtreme 125 এই বাইকটার আরও একটি ফিচার্স আমার খুব ভালো লাগে, সেটা হচ্ছে স্ট্যান্ড নামানো অবস্থায় কিন্তু বাইকটা কোনো মতে স্টার্ট নেবে না। এই ফিচার্সটা কিন্তু যথেষ্ট কার্যকর এবং খুব গুরুত্বপূর্ণ। এছাড়া এই বাইক দুটোর মধ্যে আরও একটি মেজর তফাৎ বাইক দুটোর ওয়েটে। Hero xtreme 125 এই বাইকটির ওয়েট হচ্ছে 136 কেজি, সেখানে TVS Raider 125 এই বাইকটির ওয়েট কিন্তু 123 কেজি। হ্যাঁ, আমরা দেখতে পাচ্ছি যথেষ্ট পার্থক্য রয়েছে দুটি বাইকের ওয়েটে এবং এই Raider 125 এই বাইকটির ওয়েট যথেষ্ট কম এবং এই কম হওয়ায় কিন্তু বাইকটা যখন আমরা হাই স্পিডে রাইড করি এবং হাই আরপিএমে রাইড করার চেষ্টা করি কিছুটা হলেও বাইকটা কিন্তু স্টেবল থাকে না এবং কনফিডেন্স লেভেল কমে আসে। এই ক্ষেত্রে Xtreme 125 এই বাইকটার ওয়েট কিন্তু ঠিকঠাকই লেগেছে আমার কাছে এবং বাইকটা কিন্তু হাই স্পিডে চালানোর সময়ও ঠিকঠাকই পারফর্ম করছিল। লড়াইটা যখন শ্রেষ্ঠত্বের তখন এই বাইক দুটো একটি অপরটির চেয়ে এই ক্ষেত্রে পিছিয়ে থাকছে, তো অপর ক্ষেত্রে আবার অন্য বাইকটি কিন্তু এগিয়ে যাচ্ছে। দুটো বাইকের স্পেসিফিকেশন এবং বৈশিষ্ট্যগত দিক থেকে যদি আমরা কম্পেয়ার করতে যাই, অবশ্যই হ্যাঁ, Hero xtreme 125 বাইকটা বেশ কিছু দিক থেকে এগিয়ে থাকছে, তবে Raider 125 এই বাইকটাকে অবশ্যই ছোটো করে দেখার কোনো সুযোগ নেই, কারণ Hero xtreme 125 এই বাইকটা কিন্তু বাংলাদেশে রিসেন্ট লঞ্চ হয়েছে, এখনও নতুন, হ্যাঁ নতুনই বলা চলে, নতুন গন্ধটা এখনও যায়নি। অপরদিকে রেডার এই বাইকটা কিন্তু বেশ কয়েক বছর আগে বাংলাদেশে লঞ্চ হয়েছে এবং এখন পর্যন্ত 2025 সালের এই শুরুতে এসেও এই বাইকটার চাহিদা কিন্তু আকাশচুম্বী এবং বাইকটা হ্যাঁ বেশ সুবিধাজনক স্থানে আছে বলা চলে। Xtreme 125 বাইকটা বাংলাদেশে লঞ্চ হওয়ার আগে থেকেই বহু জল্পনা কল্পনা ছিল, বাইক প্রেমীদের মাঝে আমরা বেশ উদ্দীপনা দেখেছি এই বাইকটা নিয়ে। তো এখন দেখার বিষয় বাইকটা আগামী কয়েক মাস এবং এই বছর খানেকের মধ্যে বাইকটা বাংলাদেশের মার্কেটে সুবিধা করে উঠতে পারে কিনা এবং HERO কোম্পানির নামের সাথে এই বাইকটা মডেলটা আসলে সুবিচার করে উঠতে পারে কিনা। পরিশেষে যদি এমন প্রশ্ন করা হয় যে দুটো বাইকের মধ্যে কোন বাইকটা আসলে ভ্যালু ফর মানি হবে এবং কোন বাইকটা আসলে সেরা বেস্ট অপশন হবে আমার জন্য, তাহলে এমন প্রশ্নের উত্তরে আমি বলতে চাই, দেখেন দুটো বাইক স্পেসিফিকেশন এবং বৈশিষ্ট্যগত দিক থেকে দুটো বাইকই সেরা, যদিও বাইক দুটোর মধ্যে যথেষ্ট পার্থক্য তফাৎ রয়েছে। তবে Hero Xtreme 125 এই বাইকের চেয়ে এখন পর্যন্ত TVS Raider 125 বাইকটা এগিয়ে রয়েছে এই দৃষ্টিকোণ থেকেই, কারণ বাইকটা বাংলাদেশে বেশ কয়েক বছর আগে লঞ্চ হলেও এখন পর্যন্ত মার্কেটে বাইকটার বেশ ভালো জনপ্রিয়তা রয়েছে এবং বাইকটা কিন্তু আসলেই TVS কোম্পানির নামের প্রতি সুবিচার করতে এখন পর্যন্ত সক্ষম হয়েছে। এবং 2025 সালের শুরুতে এসে বাইকটা এখনও কিন্তু মার্কেটে অ্যাভেলেবল, যদিও বাইকটা শোরুমে এখনও সীমিত পরিসরে আসছে, অনেক ক্ষেত্রেই বাইকটা পাওয়া যাচ্ছে না। তবে বাইকটা এখনই মার্কেট আউট হওয়ার কোনো সম্ভাবনাই নেই, যেহেতু বাইকটার চাহিদা এবং জনপ্রিয়তা এখনও ব্যাপক, সুতরাং বাইকটা এখন মার্কেট আউট হচ্ছে না। ভ্যালু ফর মানি কোনটা এমন প্রশ্নের উত্তরে বলতে চাই Hero Xtreme 125 এই বাইকটা আসলে ব্যাটে বলে ছক্কা মারার মতো বিষয় এবং বাইকটা এই দামে যা কিছু দিচ্ছে বলাই যায় যে হ্যাঁ, বাইকটা হতে পারে আপনার জন্য ভালো অপশন। তো এই ছিল আজকের মতো Hero Xtreme 125 এবং TVS Raider 125 এই দুটো বাইক নিয়ে। বাইক দুটো নিঃসন্দেহে এই সময় বাংলাদেশে এসে 2025 সালের সেরা খেলোয়াড় 125 সিসি সেগমেন্টে। তো বাইক দুটোর ভালো খারাপ দিক তুলে ধরার চেষ্টা করেছি, জানি না কতটুকু সম্ভব হয়েছে বা সক্ষম হয়েছি, তবে আশা করছি এই 2025 সালের শুরুতে এসে যারা ভাবছেন এই দুটো বাইকের মধ্যে একটি নেব, তো তাদের জন্য আজকের এই ভিডিওটি কিছুটা হলেও হেল্পফুল হবে। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।